হ্যালো সবাই, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। তো এখন বাজে বিকেল 4টে, আর এই মুহূর্তে বাইরের অবস্থা দেখতেই পাচ্ছ, প্রায় সন্ধে হয়ে এসছে, কিছুক্ষণের মধ্যে আলো চলে যাবে। তো এখন বাইরের আবহাওয়া এই মুহূর্তে হচ্ছে যে 1 ডিগ্রির মতো। তো ঠান্ডাটা যেহেতু কমছে না, তাই বরফও গলছে না। তো আজকে আমি যাব হচ্ছে ক্যানাডিয়ান টায়ার্সে, যেখানে হচ্ছে আগের যে ভিডিওতে মল দেখিয়েছিলাম সেইখানেই ক্যানাডিয়ান টায়ার্স রয়েছে। তো ক্যানাডিয়ান টায়ার্সে যাওয়ার পেছনের কারণ হচ্ছে আমাদের দেশে তো 6 ঋতু, মানে 6টা সিজন থাকে, এখানে হচ্ছে 4টে সিজন থাকে। ওরা হচ্ছে উইন্টার, স্প্রিং, দেন হচ্ছে সামার, তারপরে হচ্ছে ফল, আর তারপরে আবার উইন্টার শুরু হয়ে যায়। 4টেই সিজন থাকে। তো যেহেতু প্রায় আমরা স্প্রিংয়ের কাছাকাছি চলে এসেছি, তো স্প্রিংয়ের পরেই সামার হয়। তো সামারে না এখানে কেউ বাড়িতে অতটা থাকে না, কারণ সবসময় ঠান্ডা থাকে। সামারে গরমে সবাই একটু ঘুরতে যায়। তো এখানে ক্যাম্পিংটা অনেক বেশি করে লোকেরা। তো আমরাও ভেবেছি এই সামারে আমরাও একটু Camping করতে যাব। জীবনে কখনো Camping করা হয়নি, আমারও হয়নি, ওরও হয়নি। তাই আমরা ভাবলাম যে সবাই যখন যায় আমরা কেন বাড়িতে বসে থাকি, ওই টাইমে অনেক বেশি ছুটি টুটি থাকে, তো ওই টাইমে একটু Camping করা যাবে। এবার Camping করার জন্য এরকম হয়, তুমি গিয়ে ওখানে টেন্ট ফেন্ট লাগিয়ে তারপর ক্যাম্প করতে পারো, আর গাড়িতে করে ক্যাম্প করতে পারো। তো আমরা ভেবেছি আমরা গাড়িতেই ক্যাম্প করবো, কারণ আমাদের ফার্স্ট টাইম বাইরের এক্সপিরিয়েন্স নেই, ভালো হবে কি না কোনো ঠিক ঠিকানা নেই। এখানে লোকেরা হচ্ছে গাড়ির সাথে আর একটা গাড়ি অ্যাটাচ করে, যেটাকে বলে আরভি। মানে ওটা হচ্ছে তোমার ঘরের মতোই থাকে, মানে ভেতরে কিচেন থাকবে, বেড থাকবে, সবই একদম মনে হবে যে তুমি ঘর নিয়েই ঘুরে বেড়াচ্ছ। কিন্তু সেগুলো অনেক এক্সপেন্সিভ থাকে। তো এখানে প্রায় প্রত্যেকের বাড়িতেই রয়েছে আরভি। তো আমাদের তো আরভি নেই, দুজনের জন্য আর আরভি নিয়ে কী হবে? আরভি ভাড়াও পাওয়া যায়, কিন্তু আমরা আরভি টারভি করবো না, দুজনের জন্য আমাদের গাড়ি যথেষ্ট। আমাদের গাড়িটার পেছন সিট না ফ্লিপ করা যায়, তাহলে অনেকটা স্পেস হয়ে যায়। তো আমরা ভাবছি যে এবছর চলো Camping করে দেখি কেমন মজা লাগে। এখানে সবাই এত Camping করে, অনেক নাম শুনেছি, তো আমাদের এবার ইন্টারেস্ট আছে Camping করার জন্য। তো Camping করতে অনেকই কিছু জিনিসপত্র লাগে। তুমি এতদিনের জন্য বাইরে থাকবে, খাওয়া দাওয়ার ব্যাপার, কীভাবে সারভাইভ করবে, কারণ বাইরে অনেক সময় অনেক রকম প্রবলেম দেখা দিতে পারে, সেগুলো থেকে কী করে সারভাইভ করে তুমি ক্যাম্প করতে পারো ভালো মতো। হতে পারে জঙ্গলের মধ্যে বাঘ ভাল্লুক চলে আসলো, তখন কী হবে? তো তার জন্য ক্যাম্পিংয়ের জন্য কী কী জিনিসপত্র দরকার বা লাগতে পারে সেগুলোই আজকে হচ্ছে আমরা লিস্ট করতে যাব, কারণ আমাদের দুজনের কোনো এক্সপিরিয়েন্স নেই। তো লিস্ট করে আসবো আর দেখে আসবো কেমন দাম টাম, কারণ এগুলোর অনেক বেশি দাম হয়। তো শুনেছি, আজকে গিয়ে আমরা জাস্ট লিস্ট করে আসবো আর দেখে আসবো দাম টাম কি, আমরা বাজেট অনুযায়ী তারপর কেনাকাটা শুরু করব, কারণ একবারে তো পুরোটা কেনা যাবে না, তাহলে অনেকটা টাকার খরচা হয়ে যাবে। তাই ভাবলাম যে যাই আজকে ভালো করে লিস্ট করে আসি, দেখে আসি কোনটা আমাদের দরকার কোনটা দরকার না, আমাদের থাকার জন্য গাড়িতে কী কী লাগবে না লাগবে সেগুলো সব লিস্ট করে আনবো আর আস্তে আস্তে সেগুলোই কেনাকাটা করা শুরু করব। তো চলো ক্যানাডিয়ান টায়ার্সে যাই। আর বাইরে অনেক ঠান্ডা, হাত ফাত জমে যাচ্ছে, আর একটা জ্যাকেট পরে নিই, জ্যাকেট পরে বেরিয়ে পড়বো বাইরে। তো তোমাদের একবারে ক্যানাডিয়ান টায়ার্সে গিয়েই দেখাচ্ছি ক্যাম্পিংয়ের জন্য কী কী দরকার, ক্যাম্পিংয়ে যাওয়ার জন্য তোমাদের কী কী লাগতে পারে না লাগতে পারে, আর কি কি পাওয়া যাচ্ছে। এখন মোটামুটি সব দোকানেই ক্যাম্পিংয়ের জিনিসপত্র চলে এসছে। তো চলো যাই ক্যানাডিয়ান টায়ার্সে, বেরিয়ে পড়ি, কারণ অন্ধকার হয়ে গেলে তো জানোই যে আস্তে আস্তে সব বন্ধ হতে শুরু করে দেবে, তারপরে আমাদের তাড়াহুড়ো করতে হবে। তো আমরা একটু হাতে টাইম নিয়ে যাবো, কারণ লিস্ট করা, দেখা, অনেক বিচার বিবেচনা করতে হবে, কারণ বেশি টাইমও নেই আর আমাদের লিস্টটা না করলে আমরা কেনাকাটাও শুরু করতে পারছি না, তার জন্য লিস্টটা বানানো খুব দরকার। তো চলো দেখা হবে ক্যানাডিয়ান টায়ার্সে।
তো চলে এসেছি আমরা ক্যানাডিয়ান টায়ারের একদম সামনেই। তো এটা হচ্ছে ওই যে মলটার ভিডিও অলরেডি আমি তোমাদের সাথে শেয়ার করেছি, সেই মলেরই একটা সাইডে রয়েছে। তো এখানে না শুধু যে ক্যাম্পিংয়ের জিনিসপত্র পাওয়া যায় এরকম না, মানে মোটামুটি ঘরের ব্যবহৃত সব কিছুই পাওয়া যায়। কিচেন আইটেম থেকে শুরু করে হার্ডওয়্যারের আইটেম ফাইটেম সবই পাওয়া যায়। তো এই এন্ট্রেন্সেই প্রথমে হচ্ছে গাড়ির জিনিসপত্র, গাড়িতে যেসব জিনিসপত্র লাগে টাগে ওগুলো রাখা আছে, তার জন্য ডেকোরেশন একটা আস্ত গাড়ি এখানে ঝুলিয়ে রেখেছে। এখান থেকে সামারের কালেকশন শুরু হয়েছে। এটা হচ্ছে এখানে সব সুন্দর করে রাখা আছে ফার্নিচারগুলো। তুমি যদি তোমার বাড়ির পেছনে বা ব্যাকয়ার্ডে বা সামনের ফ্রন্ট ইয়ার্ডে যদি জায়গা থাকে, অনেকে বারবিকিউ পার্টি টার্টি করে, তাদের জন্য সব আউটডোর ফার্নিচারগুলো এখানে রাখা রয়েছে। তুমি চাইলে এখান থেকে নিয়ে নিতে পারো, কিন্তু এগুলো তো আমাদের কিছু চাই না, আমরা তো যাবো ক্যাম্পিংয়ে। তো ক্যাম্পিংয়ে যাওয়ার জন্য প্রথমে হচ্ছে খাবার দাবার কীভাবে ভালো রাখা যায় সেটা হচ্ছে প্রথম চিন্তা। তো এই যে এগুলো দেখছো, এগুলো সব কুলার। তো কুলার হচ্ছে তুমি যদি এর মধ্যে একটু বরফ দাও তাহলে এর মধ্যে খাবার রাখলে তোমার একদম ফ্রিজারের কাজ করবে, এগুলোতে তোমার খাবার আর নষ্ট টষ্ট হবে না। তো এখানে মোটামুটি 4টে সাইজ পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে সবথেকে ছোটো, আর পেছনেরটা হচ্ছে তার একদম সবথেকে বড়। তো এগুলোর মধ্যে যে কোনটা আমাদের দুজনের জন্য ঠিক হবে সেটাই আমি দেখছিলাম। এখানে সবগুলোরই অনেক বেশি দাম, আর তার জন্য মানে অনেক চিন্তাভাবনা করতে হবে যে কোনটা ঠিক আমাদের জন্য সুটেবল, আমাদের খাবারগুলো কোনটাতে ভালো থাকবে। এখানে তোমার 20 লিটার, 35 লিটার, 55 লিটার করে এক একটা সাইজ রয়েছে। তো আমরা ডিসাইড করেছি 55 লিটারটা হলে খুব ভালো হতো, কিন্তু এটা গাড়িতে অনেক বেশি জায়গা নিয়ে নেবে। তো এর জন্য আমরা ভেবেছি যে ছোট দুটো নিয়ে নেব। এবার এই সাইডে রয়েছে সব ফোল্ডিং চেয়ারগুলো, আর এই পাশে আছে স্লিপিং ব্যাগগুলো। তো স্লিপিং ব্যাগ আমাদের চাই না, কারণ স্লিপিং ব্যাগে ঘুমালে খুব অসুবিধা হয়। তো আমরা ভেবেছি গাড়ির মধ্যে একটা ম্যাট্রেস দিয়ে ভালোভাবে বেড হয়ে যাবে। আমাদের গাড়িটা যথেষ্ট বড়, তাই ম্যাট্রেস ইউজ করব। এবার Camping এ গেলে তো তুমি সারাদিন গাড়িতে শুয়ে থাকতে বা বসতে পারবে না, তার জন্য চেয়ার দরকার। তো আমি এখানে একটা চেয়ার খুলে দেখব যে কোন চেয়ারটা ভালো হবে, সুবিধা হবে, তার জন্য আমি একটা চেয়ার খুলে নিচ্ছিলাম। বারবার বসে বসে আমি চেক করছিলাম যে কোন চেয়ারটায় কমফোর্টেবল বেশি হব আমি।
ওটার থেকে অনেক বেটার।
একটু চিত হয়ে যাও তাহলে। তো সোজা করা যাচ্ছে না। ও আচ্ছা, উপস, সোজা করা যাবে। আবার যদি বাঁকা করতে চাই তাহলে জানি না কি করে করতে হবে। ও আচ্ছা, এটা তুলে তারপর ফেললে পিছনে শোয়া যাবে, আবার তুলে টানলে আর
আর এইগুলো সাইডে রাখা রয়েছে বিভিন্ন ধরনের টেন্টগুলো। এইভাবে তুমি এর মধ্যে ভাঁজ করা আছে, তো টেন্টগুলো তুমি এভাবে বানিয়ে ঘরের মতো, কুড়ে ঘরের মতো তার মধ্যেও থাকতে পারো। কিন্তু আমরা দুজন কোনো টেন্টের মধ্যে থাকবো না, কারণ আমার পোকামাকড়ে প্রচণ্ড ভয় আছে। তো মাটিতে থাকাটা একটু চাপের হয়ে যাবে, তার জন্য আমরা গাড়িতেই ব্যবস্থা করব। সেটার জন্যই আজকে সব দেখতে এসেছি। এই সামারে না লোকে প্রচণ্ড এখানে মাছ ধরে, তার জন্য বিভিন্ন ধরনের ছিপগুলো এখানে আছে। এক একটা ছিপের সাইজ আমার থেকেও বড়, কিন্তু এগুলো উপরে ছিল বলে দেখাতে পারছিলাম না ধরে। এখানে মানুষের মধ্যে একটা মাছ ধরার বিশাল প্রবণতা আছে, মাছগুলো ধরে ওখানেই পুড়িয়ে টুড়িয়ে খেয়ে নেয়। অনেকের এটা শখ থাকে। এই ছিপে ব্যবহার করার জন্য সূচ না কি বলে এটাকে, ভুলে গেছি নাম, ছিপের ওই থাকে না মাথায় যেটাতে মাছ আটকে যায়, এটার মধ্যে খাবার দিলে, সেই জিনিসগুলো এক একটার কত সাইজ, মানে এক একটা মাছের জন্য এক এক ধরনের মানে এই হুকগুলো ইউজ করে। এখানে সব ওই মাছ ধরার জিনিসপত্রই আছে যেগুলো আমার খুব একটা ইন্টারেস্ট নেই। আর এইটা খুব দেখে কিউট লাগলো, একটা ছোট্ট মতো। এটা দিয়ে কী মাছ পাবে জানি না, চুনোপুঁটি উঠবে হয়তো, বাট যখন বিক্রি করছে নিশ্চয়ই কোনো কাজের জিনিস থাকে, এটা রেখে দিই।
আর এইটা হচ্ছে আমার সবথেকে কাজের জিনিস, এটা হচ্ছে খাবারের যে স্টোভ হয় সেই স্টোভ। এটাই মেইনলি দেখতে এসেছি, কারণ বিভিন্ন ধরনের স্টোভ থাকে, আমাদের কোনটা ভালো হবে সুবিধা হবে সব এখান থেকে দেখে নেব আগে, তারপর সেটা ভালো করে চেক করে তারপর কিনবো। কারণ এগুলো এক একটার বেশ দাম হয়, এগুলো একবার কিনলে বারবার তো আর কেনা সম্ভব না, একবার কিনে যেন অনেক দিন ব্যবহার করতে পারি তার জন্য ভালো করে চেক করছি। Bangali তো ভাই, মানে সেদ্ধ ফেদ্ধ তো আর খেতে পারবো না, তাই খাবার বানানো সব থেকে মেইন ইম্পর্ট্যান্ট। তো এইগুলোর সাথে না গ্যাস সিলিন্ডার অ্যাড করে তুমি মানে বাড়ির চুলোর মতোই ইউজ করতে পারবে। আর সব থেকে এই গ্যাসটাই আমার বেশি পছন্দ হয়েছে, কারণ এটাতে এখান থেকে ওই আমাদের দেশের মতোই পাইপ লাগিয়ে একটা সিলিন্ডারের সাথে অ্যাড করে নিতে হয়। বাকি সবগুলোতে না একটা গ্রিলার দিয়ে রেখেছে, গ্রিলার দিয়ে আমরা কিছু খাই না, এত পুড়িয়ে খাওয়ার মতো কিছু নেই, সে দরকার পড়ে বাড়ি এসে খাবো। এই হচ্ছে সেই পাইপগুলো, এগুলোর সাথেই অ্যাটাচ করে তারপর সিলিন্ডারের সাথে অ্যাটাচ করতে হবে। আর এগুলো হচ্ছে ওই গ্যাস লাইটারগুলো যত, এই হচ্ছে নিচে, এগুলো হচ্ছে সিলিন্ডার। তো আমি যে গ্যাসটা দেখেছি সেটার জন্য এই ছোটো ছোটো সিলিন্ডারগুলো ইউজ করতে হবে। এগুলো ওই 7.5 7.7 কেজিস করে আছে এক একটায়। তো এগুলো দিয়েই ওগুলো অ্যাড করতে হবে। এটা হচ্ছে বড় সাইজ, বাট এটা আমি জানি না, খুব একটা আইডিয়া নেই আমার। সবগুলোর মধ্যে থেকে এটাই আমি চুজ করেছি, এটা ভালো ঢাকনা ফাকনা আছে।
এনে রান্না বান্না করে তারপরে এটাকে গ্যাসটা বন্ধ করে তারপর ঢাকনা লাগিয়ে দেবো, এরকম করে ঢাকনা দিয়ে ব্রিফকেস নিয়ে বাড়ি চলে আসবো।
Camping এ গেলে তো অনেক হাঁটতে হয়, তো পাহাড়ের এলাকায় হাঁটা তো খুব একটা মানে ইজি না, তার জন্য এরকম স্টিক পাওয়া যায়, এগুলোতে ভর দিয়ে দিয়ে তুমি বুড়ো মানুষের মতো উঠলে তোমার অত বেশি কষ্ট হবে না, নিজের ভরটা এটাকে দিতে পারো। এবার এই লাঠিটা তুমি কিনে নিলে, এটাকে এরকম তুমি যখন ইউজ করছো তখন লাঠি বানিয়ে নেবে, আর যখন ইউজ করছো না এরকম ভাঁজ করে রেখে দেবে, হ্যান্ডি কত সুন্দর। তো এগুলো একটা নিতে হবে, এটাও লিস্ট করে নিই। আর যদি তোমার রান্না বান্না করতে ইচ্ছা না করে, তুমি বিদেশিদের মতো খেতে চাও, এই যে রান্না করা ছাড়া খাবার রাখা আছে। আর এটা হচ্ছে ওই মাছ বললাম না, যারা ছিপ টিপ দিয়ে মাছ টাছ ধরে মাংস টাংস নিয়ে যায়, ওটা হচ্ছে গ্রিল করার জন্য কোথাও একটু ফায়ার লাগিয়ে নিল, সেখানে এই শিকগুলো দিয়ে রান্না বান্না করবে, ওদের রান্না করার জন্য। আমার কোনো লাভ নেই এগুলোতে, আমার এগুলো কোনোটাই লাগবে না। এই একটা কাজের জিনিস, এটা হচ্ছে ডিম নিয়ে যাওয়ার জন্য একটা ডিমের কেস, এইটা লাগলেও লাগতে পারে। আর হচ্ছে কাটলারি সেট, এটার মধ্যে তিনটেই রয়েছে, নাইফ, ফর্ক আর স্পুন, তিনটেই রয়েছে। এটা একটা কাজের জিনিস, এটাকে লিস্টে নিয়ে নিই।
আর এখানে বিভিন্ন ধরনের ওই ক্যাম্পিংয়ের রান্নার জন্য জিনিসপত্র রয়েছে। আর একটা জিনিস আছে, এই যে টেবিলটা এরকম ভাঁজ করে থাকবে, তুমি যদি চাও এটা খুলে তুমি খেতে পারো, কিন্তু এটা চারজনের জন্য, এটা আমাদের জন্য একটু বড় হয়ে যাবে। আমাদেরও একটা টেবিল চাই, বাট আমাদের দুজনের জন্য এটা অনেক বড় হয়ে যাবে। আর আমাদেরকে ভাবতে হবে যে কত ছোটোভাবে রাখা যায়, কারণ আমাদের গাড়িতে তো আমাদেরকেও ঘুমোতে হবে আর জায়গাটাও সীমিত, তো সেই অনুযায়ী আমাদের সব কিছু হ্যান্ডি ইউজ করতে হবে। এগুলো হচ্ছে ওখানকার, যদি তুমি Camping ট্যাম্পিং করো তাতে এটা হচ্ছে মাথায় পরে লাইট, তুমি মাথায় লাগিয়ে ব্যান্ডের মতো তারপরে তুমি ইউজ করতে পারো। এগুলোও হচ্ছে ক্যাম্পিংয়ে ওই লাইট ইউজ করার জন্য, যেগুলো আমাদের লাগবে না কারণ আমাদের গাড়িতেই বহুত লাইট আছে। আর এগুলো হচ্ছে ফ্যানগুলো, যদি গরমের যেহেতু টাইম, তো তুমি টেন্ট বানিয়ে থাকো তাহলে গরম লাগতে পারে, তার জন্য এগুলো পোর্টেবল ফ্যান। তো এগুলো আমাদের কাজে লাগবে না কারণ আমাদের গাড়িতেই এসি রয়েছে। তো এইখানে আরও একটা মানে ওদের মধ্যে প্রচলন আছে সাইকেলিং করা। বাপরে বাপ, মানে সামারে নাকি সাইকেল নিয়ে রাস্তায় সবাই ঘুরে বেড়ায়, সাইকেলিং করে, ট্যান হয়, মানে ফর্সা মানুষ তো সারা জীবনে ট্যান করতে পারে না, সামারেই বেরিয়ে পড়ে যত ট্যান মানে গায়ে লাগাতে। আমরা তো এমনি ট্যানে ভর্তি, তো আমাদের আর অত ইয়ে দরকার নেই। সাইকেল রাখা রয়েছে হাজারো রকমের, মোটা চাকা বা সরু চাকা, তার সাথে সাথে সুন্দর সুন্দর হেলমেট, বাচ্চাদের হেলমেটগুলো যে কি কিউট, মানে কি বলবো, পারলে আমি নিজেই একটা হেলমেট লাগিয়ে সাইকেল চালাতে বেরিয়ে যাই। তো আমারও ইচ্ছা আছে, আমিও বছর কলকাতায় সাইকেল চালিয়েছি, দেখি এবার সামারে আমার হাজব্যান্ডের যে সাইকেলটা আছে ওটা নিয়ে বেরোতে পারি। আর এখানে বোটিং হচ্ছে আর এক লেভেলের একটা ক্রেজ মানুষের, বোটিং করতে বেরিয়ে যায়। সবার বাড়িতে যেরকম একটা আরভি থাকে, প্রায় প্রত্যেকের বাড়িতে একটা স্পিড বোটও থাকে। তো এই বোটগুলোও বেচার জন্য রেখেছে। এইগুলো হচ্ছে কায়াক বলে। এইগুলোর মধ্যে ওই দেহরাদুন বা ঋষিকেশ গেলে দেখবে অনেকে এর মধ্যে জলের মধ্যে বিশাল স্পিডে জলের মধ্যে এগুলোতে বৈঠা দিয়ে বেয়ে বেয়ে তারপরে আর কি সার্ফ করে। তো এইগুলো হচ্ছে বিশাল এক একটা মানে ক্রেজের জিনিসপত্র। আর আমাদের তো এগুলো কিছু লাগবে না, এগুলো তো মানে অনেক বেশি শৌখিনতা, আর আমাদের মধ্যে কেউ পারেও না। আমরা মোটামুটি সুইমিং জানি দুজনেই, তো জলে খুব একটা আর কি কিছু করার নেই। তো আমার কায়াকগুলো আমি জীবনে ফার্স্ট টাইম এত কাছ থেকে কায়াক দেখেছি, এর আগে কোনোদিন। আর এই হচ্ছে কায়াকের ওই বললাম না যেটা হাতের থাকে, যেটা দিয়ে চালায় কায়াকটাকে, তো ওটা হচ্ছে এটা। তো আমি কোনোদিন এত কাছ থেকে কায়াক দেখিনি, তো আমি দেখে তো অবাক, এক একটা কায়াকের সাইজ কী রে বাবা, মানে আমি হচ্ছি হাফ, আমার থেকে ডাবল হচ্ছে এক একটা কায়াক। এই কায়াকটা সব থেকে ছোটো, তাতেই এতখানি, আর বাকিগুলো তো বললামই না।
এগুলো দেখেছি সার্ফ করার জন্য জলে এরকম, জলের মধ্যে এরকম দিয়ে সার্ভ করে বলো। এগুলো অনেক হালকা, ফোন দাও। আবার এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে সার্ভ করার জন্য জুতোও লাগিয়ে দিয়েছে একটা।
মোটামুটি সব কিছুই আমরা ঘুরে টুরে নিচ্ছি। এগুলো হচ্ছে ওই বোট চালানোর জন্য যে ইঞ্জিনগুলো হয় ওগুলো, ফ্যান ওই দিয়ে তুমি স্পিডে চালাতে পারবে বোটগুলোকে, সেগুলো। তো আমাদের মোটামুটি লিস্টটা কমপ্লিট হয়ে গেছে, তাই আমি এখন আর বাকি জিনিসগুলো ফালতু যেগুলো আমাদের দরকার নেই সেগুলোও ঘুরে ঘুরে দেখছি। তো এই টাইমেই না এগুলো দেখা যায়, বাকি টাইমগুলোতে এগুলো ছিল না। আমি এর আগেও একবার এসেছি, তখন এইসব ছিল না। যেহেতু সামার চলে আসছে, স্প্রিংয়ের পরেই সামার, মাত্র 2 থেকে 3 মাস পরেই, তো এখনই লোকে কেনাকাটা শুরু করবে, এবার তার জন্য সব বার করে রেখেছে। এবার তুমি যদি জলে যাও তো লাইফ জ্যাকেট তো মাস্ট দরকার। তো বিভিন্ন কালারের বাচ্চাদের, বিভিন্ন ধরনের বড়দের, মানে হরেক কালারের আর কি লাইফ জ্যাকেট রাখা আছে। এই বাচ্চাদের এই লাইফ জ্যাকেটটা দেখে আমার হেভি কিউট লেগেছে। হাতে দু হাতে দুটো পরে নেবে, একটা কোমরে পরে নেবে। এগুলো সুইমিং পুলে মনে হয়, কিন্তু উপরের যেগুলো দেখছো এগুলো হচ্ছে যদি তুমি বড় জলে যাও, ডুবে না যাও, তার জন্য লাইফ জ্যাকেট পরতে হয় ওই বোটিং ফোটিংয়ের টাইমে। এখানে আর বাকি রয়েছে ওই বোটিংয়েরই জিনিসপত্র। এই হচ্ছে হর্ন, বুঝেছো তো? তোমাদের বলছিলাম না যদি বাঘ ভাল্লুক চলে আসে, এইগুলো নাকি বীভৎস আওয়াজ হয় হর্ন, এগুলো একটা নিতে হবে। এগুলোতে তুমি যদি কোনো কিছু মানে বড় প্রাণী টাণী চলে আসে, জন্তু বন্তু, তাহলে এই হর্ন বাজিয়ে দিলে ওরা ভয় পেয়ে যায়, ওদের খুব অসুবিধা হয় ওতে, তার জন্য ওরা পালিয়ে যায়। আর এটা হচ্ছে কি জানি একটা বেলুন বেলুন টাইপের, এটাও তো দেখেছি ওই শিপের গায়ে লাগানো থাকে, তার জন্যই মনে হয় রেখেছে। এখানে সব ওই বোটের জিনিসপত্রই। তো আমাদের লিস্টের মধ্যে একটা হর্ন অ্যাড করতে হবে, কারণ যদি বাঘ ভাল্লুক চলে আসে তখন কী হবে। এগুলো সব বাধা টাধার জন্য এই হুক টুক, এগুলো কোনো কাজের না, তাও একটু ঘুরে আর কি দেখে নিচ্ছি, তোমাদেরকেও দেখাচ্ছি, আমিও দেখছি, কারণ আমারও প্রথম এগুলো এক্সপিরিয়েন্স। তো আমাদের লিস্ট তো হয়ে গেছে, এবার ফেরার পথে আমার বরের একটা বল পছন্দ হয়েছে, তাই আমরা একদম খালি হাতে আর বাড়ি ফিরবো। আজকে যেহেতু লিস্ট করেছি, আজকে আমরা বাড়ি গিয়ে এখন ডিসাইড করবো যে কি কি আমাদের চাই আর কি কি আমাদের চাই না। তো তার জন্য দেখো ঘুরতে ঘুরতে রাতও হয়ে গেছে, পুরো মনে হচ্ছে 9টা বাজে। তাই একটা বল কিনে এবার বাড়ি ফিরছি। বাড়ি গিয়ে অনেক কাজ আছে, লিস্ট বানাতে হবে, তারপর আস্তে আস্তে আরও খোঁজ খবর নিতে হয় কোথায় ডিল চলছে না চলছে, কারণ এত কিছু কিনতে হবে। তো বেশ চিন্তাভাবনা আর একটা বড় অ্যাচিভমেন্ট আসতে চলেছে, তো সেই ভিডিওগুলোও তোমাদের সাথে সবার সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই এই পর্যন্তই, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওতে। তো তোমরা জানিও তোমাদের কোনো যদি সাজেশন থাকে যে আমাদের ক্যাম্পিংয়ে কী কী করা উচিত, এটা তাহলে কমেন্টে জানিয়ে দিও। ততক্ষণের জন্য সবাইকে টাটা!